এক, এ ক এক, একটি হাতি। দুই, দয় হস্যু হস্যই দুই, এক দুই, দুইটি ঘোড়া। তিন, দয় হস্যি দন্তেন্ন তিন, এক দুই তিন, তিনটি বাঘ। চার, চয়াকার বয়শূন্য র চার, এক দুই তিন চার, চারটি কচ্ছপ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি খরগোশ। ছয়, ছ অন্তস্থ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মাছ। সাত, দন্ত ছয় আকার ত সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ব্যাঙ। আট, আ ট আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি পাখি। নয়, দন্তের ন অন্তস্থ নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ইঁদুর। দশ, দ তালিবেশ দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি প্রজাপতি। এগারো, এ গয়কারে গা বৈষ্ণব রয়কার এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি আপেল। বারো, বয়কারে বা বৈষ্ণব রয়কার বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি টমেটো।
তেরো, তয়কার বৈষ্ণরয় ওকার তেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি আম। চোদ্দো, চয়ৌকার দয় দ চোদ্দো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি টুপি। পনেরো, প দন্ত্য ন একার বৈষ্ণরয় ওকার পনেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটি ফুল। ষোলো, পেটকার শয়কার লয়কায় লো ষোলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটি পিঁপড়া। সতেরো, দন্তের স তয় একার বৈষ্ণরয় ওকার সতেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটি হাঁস। আঠেরো, আ ঠয়কারে ঠা বৈষ্ণরয় ওকার আঠেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরোটি আনারস। উনিশ, হস্যু দন্ত নয় হস্যি তালিবেশ উনিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশটি বেলুন। কুড়ি, কয় হস্যু দশ নয় হস্যি কুড়ি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। কুড়িটি বল।